Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এটা হচ্ছে মন্ডে, মন্ডের দিনের ব্লগ। তো এটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, আজকেও দিকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর অনেক দিন পর এরকম ঝড় বৃষ্টি হলো, ভালোও লাগছে। আবার কোথায় কোথায় শুনছি অনেক ক্ষতিগ্রস্তও হয়েছে, কিন্তু আমাদের এখানে সেরকম কিছু হয়নি, বৃষ্টিটাই হয়েছে, ঝড়টা তো হয়েছে কিন্তু কোনো ক্ষতি হয়নি। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তো সকালবেলা উঠে কোনো কাজ হয়নি, রান্নাঘরের এই অবস্থা। তো এইটা নিয়ে এসেছিলাম হচ্ছে আগামীকাল, তো এটা খাওয়া হয়নি, তো ভাবলাম এটা একবার টেস্ট করে খাই। তো এটা হাজবেন্ডই বানাচ্ছিল, এটা হচ্ছে মালাসের পাইনাপেল স্কোয়াশ। তো এটা আমার খেতে ঠিক ওরকম মানে ভাল লাগেনি, মানে কিরম একটা যেন ওই গ্লুকন-ডি গ্লুকন-ডির মতো খেতে, কিন্তু ঠিক আছে, নষ্ট তো করা যাবে না, কিনে নিয়ে এসেছি। শরবত খেয়ে দিয়ে চলে গেছিলাম হচ্ছে দিদির বাড়ি এই রামেল ঝড়ের মধ্যেই। কি করব, ছেলের এত বায়না, ডগ এসছে একটা দিদির বাড়িতে, তো ওই জন্য ওর তার জন্যই হন্তমন্ত করে সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি। এই দেখো, যার জন্য তড়িঘড়ি করে আসা। আর আজকে এখানে খাওয়া দাওয়া করে রাত্রিরের মধ্যে বাড়ি ফিরে যাব। আর আমার ছেলে এত ডগ ভালোবাসে যে কি বলবো, আমি ভালোবাসি কিন্তু আমাকে ভয় লাগে, তো ওই জন্য ওর মানে কোনো এ নেই, মানে ডগ পেলেই মানে হলো রোজই বাড়িতে বায়না করে, কিন্তু কে অত দেখাশোনা করবে, ওই জন্য আর মানে ডগ নেওয়া হচ্ছে না। যদি কোনো দিন ছেলে বড় হয়, ভবিষ্যতে যদি ও দেখাশোনা করতে পারে, তো অবশ্যই একটা নেওয়ার ইচ্ছা আছে। তো আমি ওর সাথে একটা রিলস করছিলাম, দেখে বুঝতেই পারছো কিরকম ভয়ে ভয়ে ওকে ধরে আছি। বাড়িতে এসে গেছি, এটা হচ্ছে নেক্সট দিন মানে মঙ্গলবার দিন। তো চা করে নিয়েছি, ও হাজব্যান্ডও অফিস চলে গেছে। তো আজকে হচ্ছে ব্রেকফাস্ট করব হচ্ছে একটা বান নিয়ে এসেছিলাম কালকে, তো বান আর চা দিয়েই আজকে ব্রেকফাস্টটা সেরে ফেলবো। তো এইটা আজকের যে ব্লগটা শ্যুট মানে শ্যুট করেছি, তো এর সাথে আমার একটা থার্সডের ব্লগ শ্যুট করা ছিল, ওটা আমি এর সাথে অ্যাটাচ করে দিয়েছি। যেহেতু আর কোনো ব্লগ সেরকম শ্যুট করা হয়নি, তো ভাবলাম ওটা যখন শ্যুট করা আছে তো ওটা এর মধ্যে দিয়ে দিই।
তো এটা থার্সডের ব্লগ। তো থার্সডের দিন আমি একটা নতুন নাইটি পরেছিলাম, তো এটা কিনেছিলাম। এটা এই ব্লগটা হচ্ছে তোমাদের তেইশ তারিখ যে পূর্ণিমাটা ছিল, বুদ্ধ পূর্ণিমা, সেদিনকার ব্লগ। তো এটা যখন করা ছিল তো আমি এর সাথে দিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এর আগেও আমি বৃহস্পতিবারের পুজো শেয়ার করেছি। তো আমি রোজ স্নান করাই না মা লক্ষ্মীকে, যেহেতু আজকে পূর্ণিমা বলে স্নান করিয়েছিলাম। তো একটা নতুন বস্ত্র আমার ঘরে সবসময় রাখাই থাকে, তো ওটাই আজকে পরিয়ে দেব। তো চলো দেখতে থাকো আমার পুজোটা।
পুজো করে উঠে দই চিড়ে খেয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর ততক্ষণের জন্য তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো।